দেখুন বন্ধুরা, বড়দিয়া গৌড়ীয় মঠ, এটি নড়াইলে অবস্থিত। খুবই সুন্দর একটি মন্দির। বাংলাদেশে দুইটি মঠ রয়েছে, একটি হচ্ছে ঢাকা নারিন্দা গৌড়ীয় মঠ এবং আরেকটি হচ্ছে আমাদের নড়াইলের বড়দিয়া গৌড়ীয় মঠ। এই মন্দিরটি প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকালে 3টা থেকে খোলে রাত 10টা পর্যন্ত। এর ভিতরে সমস্ত কারুকাজ করা হয়েছে, এগুলো সব কারুকাজ করা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, পাথর খোদাই করে এই কাজগুলো করা হয়েছে। দেখুন বন্ধুরা, মন্দিরের ভেতর অনেক জায়গা এবং দেয়ালের চারপাশে সুন্দর সুন্দর প্রতিমার কারুকাজ করা রয়েছে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের বিগ্রহ, সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আনা হয়েছে। দেখুন কত সুন্দর শ্রীকৃষ্ণ। এখানে প্রতিদিন পূজা হয়, ভাগবত গীতা পাঠ হয় এবং এখানে আপনি সামাজিক অনুষ্ঠানও করতে পারবেন, অন্নপ্রাশন করতে পারবেন, বিবাহ করতে পারবেন বৈদিকভাবে। এটা শিবলিঙ্গ মন্দিরের ভিতরে। দেখুন বন্ধুরা, অসাধারণ একটি মন্দির, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এটা নড়াইলের বড়দিয়া কালিয়া উপজেলার মধ্যে। এটা মন্দিরের বাইরে থেকে পরিক্রমা করার জন্য নিচে জায়গা রয়েছে, এটা পরিক্রমা করার জায়গা।